সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. এটা হবে রোমিও পুস্তকের আমরা এপিসোড নাম্বার সিক্স, ছয় ছ নম্বর পার্টে আমরা এগিয়ে যাচ্ছি। রোমিওর ছ নম্বর পার্টে আমরা এগিয়ে আসছি, পার্ট নাম্বার ছয়। তার আগে ছোট্ট করে প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে সত্যের জ্যোতি তুমি দাও, আমরা যেন অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম গতবার, যেটা রোমিওর ছয়ের চার দেখছিলাম, আজকে আমরা দেখব চার আর পাঁচ। এখানে বলছে, for we died and were buried with Christ by baptism, and just as Christ was raised from the dead by the glorious power of the Father, now we also may live new life. আরেকটা বিষয় বলে দিই, এখানে লেখা রয়েছে চারের লাস্ট লাইন, শেষ লাইনটা, now we also may live new life. আমরা এখন নতুন জীবন পাবো বা পেলাম, নতুন জীবন পেলাম। এইটা শুধুমাত্র তাদের জন্য, for we died and were buried, সেই শ্রেণীর লোকদের জন্য যারা মৃত্যু এবং পুনঃ ব্যারিড হয়েছে, মৃত্যু এবং কবর হয়েছে, তাদের পাপ থেকে খ্রিস্টের সেই বাপ্তিজমার মাধ্যমে, বেদনা এবং সেই কষ্টের বাপ্তিজমার মাধ্যমে, তাই না, সেই ব্যক্তিকে we also may live new life, সেই ব্যক্তির সাথে কথা হচ্ছে। এইটা আমরা ভাবছি প্রভুর মধ্যে চলে এলাম আর আমার নতুন জীবন। আমরা যদি কনটেক্সটটা যদি ভালো মতন যদি দেখি, তাহলে আমরা বুঝতে পারবো প্রভুর মধ্যে থাকবার পর পাপকে, পাপের মধ্যে থেকে আমরা যেন মৃত্যু হয়ে যেন পুনরুত্থান করি, তাহলেই সেই ব্যক্তির নতুন জীবন পাবে, বাইবেল বলছে, তাই না? আর যেই বাইবেল আমি পড়ছি সেই বাইবেল হয়তো আপনি ইংলিশ বাইবেল পড়ছেন বা আপনি বাংলা বা হিন্দি বাইবেল পড়ছেন, কিন্তু আমি যা বলছি হুবাহু একই জিনিস হিন্দি, বাংলা, ইংলিশ বাইবেলেও একই রয়েছে। সুতরাং বাইবেলটা আমরা যেন ফলো করি, ঠিক আছে। এইবার আমরা রোমিওর ছয়ের পাঁচ দেখব। এখানে কি বলছে? Since we have been united with him in his death. Condition হয়েছে নাম্বার ওয়ান, ইউনাইট হতে হবে তার প্রভু যিশুর মৃত্যুর মধ্যে। এই হয়েছে নাম্বার ওয়ান পজিশন খ্রিস্টীয় ভ্রাতা ও ভগ্নীর জীবনে নাম্বার ওয়ান ধারাবাহিক পজিশন মধ্যে আমাকে আসতে হবে, মৃত্যু। এই হয়েছে কন্ডিশন, এই হয়েছে শর্ত।
Since we have been united with him in his death, আমি যদি তার মৃত্যুর মধ্যে, since we have been united with him in his death, যদি না আসি, একত্রিত না হই তার মৃত্যুর মধ্যে, প্রভু যিশুর মৃত্যুর মধ্যে। প্রভু যিশু কেন মৃত্যু হয়েছিল? আপনাকে আমাকে নতুন জীবন দেওয়ার জন্য। এবার আমাকে মৃত্যু হতে হবে যেন তার সন্তান হয়ে উঠতে পারি। সে প্রথম স্টেপ কাজটা করেছে, এবার নেক্সট স্টেপ কাজ আপনার আর আমার। সত্যের বাক্য, the truth of the word of God. Next step আপনার এবং আমার, যে আমরাকে, আমাদেরকে, since we have been united with him in his death, তার মৃত্যুর মধ্যে সমর্পিত হতে হবে একশো প্রতিশত। আর আমি যদি মৃত্যুর মধ্যে, খ্রিস্টের মৃত্যুর মধ্যে যদি সমর্পিত না হয়ে থাকি, কিন্তু আমি তার কাজ করছি বা কিন্তু আমি তার মণ্ডলী চালাচ্ছি, কিন্তু কোনো ফেলোশিপ চালাচ্ছি, আমি আগুন নিয়ে খেলছি। সেই হচ্ছে ব্যাপার। Since we have been united with him in his death, we also be raised to life as he was. এই হয়েছে শর্ত, মৃত্যু হবে only then we will also be raised to life, তাহার সাথে পুনরুত্থিত পুনরুত্থিত হব, to life as he was. এবার প্রশ্ন হয়েছে, since we have been united with him in his death, প্রভু যিশু যেইভাবে মৃত্যু হয়েছিল, আমার মৃত্যু হয়তো ক্রুশে গিয়ে আমাকে মৃত্যু হতে হবে না, কিন্তু মাংসের মধ্যে মৃত্যু হতে হবে, চক্ষুর অভিলাষার মধ্যে মৃত্যু হবে হতে হবে, জীবিকার দর্পণের মধ্যে মৃত্যু হতে হবে, ব্যভিচার চিন্তা ভাবনা, পাপের চিন্তা ভাবনা, নোংরামির চিন্তা ভাবনা, মাংসের চিন্তা ভাবনা, আমার যে প্রার্থনা করি, যেই আমিত্বর যেই প্রার্থনা, সেইটাও হয়ে গেছে মাংসের চিন্তা ভাবনা। এমনকি আমার প্রার্থনা করে দাও, দিয়ে দাও, ভরিয়ে দাও, সেইটাও মাংসিক প্রার্থনা। তুমি কি চাও আমার জীবনে? তোমার ইচ্ছা পূর্ণ হোক, তাই না? এই সব প্রার্থনা হয়ে গেছে মাংসিক প্রার্থনা, ওখান থেকেও বেরোতে হবে। Since we have been united with him in his death, তার প্রার্থনা, যিশুর প্রার্থনা কি করেছিল একটু মনে করিয়ে দেই যদি ভুলে যায়। পিতা, আমার ইচ্ছা না, কিন্তু তোমার ইচ্ছা পূর্ণ হোক। আমাদের প্রার্থনা আমার ইচ্ছা না, আমি তো চাই কম্পিউটার ইঞ্জিনিয়ার হব, আমি তো চাই এইটা হব, আমি তো চাই সেইটা হব, তুমি কি চাও বাবা আমার জীবনে? আমি তো চাই আমার মাইনা হোক দেড় লাখ টাকা, আমি তো চাই আমার মাইনে হোক পার মান্থ দু লাখ টাকা। পিতা তুমি কি চাও? মাংসের প্রার্থনা এখনো করে যাচ্ছি, যদিও প্রভুর মধ্যে এসে থাকি, যদিও বাপ্তিজমা নিয়ে থাকি, যদিও জয় যিশু প্রেজ the Lord বলি, আমার মানসিক জীবন, আমার প্রার্থনাও এখনো মানসিক জীবন। Since we have been united with him in his death. পিতা, এ এইটাকে তুমি সরিয়ে দাও, কিন্তু আমার ইচ্ছা না। এ বেদনার পান পাত্রকে তুমি সরিয়ে দাও, কিন্তু তথাপি এটা আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা আমার জীবনে পূর্ণ হোক। মনে পড়ে? সেই পর্যায়ে আমাদের প্রার্থনাও পরিস্থিতি এবং পরিবর্তন নিয়ে আসতে হবে নিজেকে। Since we have been united with him in his death. তারপর বলছে we will also be raised to life as he was. এইটা হয়েছে শর্ত নাম্বার ওয়ান। শর্ত নাম্বার টু, নাম্বার ওয়ান শর্ত কি আছে? We have been united with him in his death. তার মৃত্যুর মধ্যে আমাকে একত্রিত হতে হবে, নাম্বার ওয়ান। ওইটা যদি একত্রিত হতে পারি, পাস করতে পারি, তারপর next step, we also be raised to life as he was. সে পুনরুত্থান করবে, আমাকে পুনরুত্থিত করবে, raised to life, we also be raised to life. তারপর বলছে ছয়, we know that our old sinful slave self were crucified with Christ. এ হয়ে গেল তিন নম্বর। We know that our old self were crucified with Christ. এই হচ্ছে প্রশ্ন। এবার শর্ত হয়েছে old self crucified with Christ, আমার পুরনো দেহ ঈশ্বরের সাথে, প্রভু যিশুর সাথে ক্রুশ বিদ্ধ হয়েছে।
এবার যদি আমি যদি সেই ক্রুশবিদ্ধ ওয়ার্ডটাকে যদি সার্কেল করে তার গভীর তথ্য যদি বার করতে চাই, এক থেকে দু পেজ লাগবে। ক্রুসিফিকশন, ক্রুশবিদ্ধ কি একটা মানুষের জীবনে হতে পারে, সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো নাম্বার ওয়ান শর্ত হয়েছে we have been united with him in his death, তার মৃত্যুর মধ্যে একত্রিত হতে হবে। তাহলে নেক্সট পজিশন আসবে কি, we will also be raised to life as he is, তাহলে আমরা তার সাথে পুনরুত্থান করব। আশা করি প্রত্যেক জনের জীবনে সত্যটা রাখো, সত্যটা যেন চিৎকার করে তাদের মধ্যে কথা বলে, অন্ধকার থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন the truth of the word of God আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেল। এবং যদি আমরা যদি মেনে চলি হান্ড্রেড পার্সেন্ট, একশো প্রতিশত আমরা প্রভু যিশুর মধ্যে গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.